আর আশা করি তো এই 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 রাম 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 কাঞ্চি দেখো সব মাল ফেলে দিছে। এই দেখো খালি মাত্র বাইরে গেলাম বাবা ব্লগটা এন্ড করার জন্য।
তোর মায়ের হবে। আই I I
এগুলো কি করলা তুমি? সব এই জিনিসগুলো সব উপর থেকে পড়লে পরে কি তো, ওটা কি খাবার জিনিস?
আরে খায় না, খায় না, ধুলো এটা খায় না, খায় না।
ওটা কি খায়? এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আর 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 একটু, আর একটু, আর একটু, এই যে
আর একটু এই এত ঝামেলা করে খাওয়ানো কি সম্ভব? এই পাপা এই।
এই যে এই যে, ওই যে চান্দা মামা, চান্দা মামা দূর, এই দেখছো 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 কি পাজি।
তো নমস্কার বন্ধুরা, আমি তন্ময়া, তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের থার্টি ডে ব্লগ চ্যালেঞ্জের বারো নম্বর ব্লগ, বুঝতে পারলে কাঞ্চি? দেখতে দেখতে বারো দিন হয়ে গেল। আর আমি এখন যাচ্ছি শহরের দিকে, মানে আমাদের শহর আলিপুরদুয়ার, কারণ আর কিছু মালপত্র শেষ হয়েছে দোকানের, সেগুলো সাথে সাথে নিয়ে আসবো। আর দুদিন ধরে তো ব্যবসা খুব খারাপ চলছে, আর কি বলবো তোমাদেরকে। কাঞ্চি সে দাও, হেলমেট দাও, ব্যাগ দাও। আর বাইরে আজকে দেখতে পাচ্ছ ওয়েদার একদম চনচনা ওয়েদার হয়ে গেছে, রৌদ্র উঠেছে, দোকানপাটও পুরো খুলেছে। দেখো লোকজন প্রচুর দেখা যায় যখন ওয়েদার ভালো থাকে। এই ব্যাগ, হেলমেট, হেলমেটটা প্রচুর নোংরা হয়ে গেছে, একটা কাপড় নিয়ে আসো তো, হেলমেটটা পরিষ্কার করতে হবে। হাতে ঠান্ডা লাগে গো, কিন্তু হাত মোজা পরবা পরে আবার গরম লাগে। আর এরকম হেলমেট পরে সরে এরকম গেলে না মনে হয় বোধহয় যুদ্ধ করতে যাচ্ছি, বুঝলা? কিন্তু ভাই সেফটি ফার্স্ট, তার সাথে চালান পুলিশে, হ্যাঁ চারদিক দিয়ে সমস্যা আছে, হেলমেট পরতে লাগবে।
চারদিকে গরম না রে, ঠান্ডা নাই আর।
এখন তোকে কিচ্ছু বলবে না, তোর বাড়ি চালান এসে থাকবে, তুই টেরও পাবি না, এরকম তো।
ফটো ক্লিক করে নিলা
হ্যাঁ, আর আজকে কোনো নতুন করে বাহানা নাই তো, কিছু আনতে হবে, হ্যাঁ কোনো বাহানাবাজি নাই তো?
না?
তো বন্ধুরা আমি সিটি এসে পৌঁছে গেলাম। এখন হেলমেট জ্যাকেটগুলো রাখি, কারণ যখন বাইকে উঠবি না তখন ঠান্ডা লাগে, বাইক থেকে নামলে পরে গরম। চলো এগুলো বাইকের এখানেই থাক। আর কপাল ভালো, বুঝতে পারলো তো, আমি ঢুকে গেলাম, তারপরে এই যে রেলওয়ে ক্রসিং এ জ্যামটা পড়লো, নাহলে জ্যামে ফাঁসলে পরে আরো আধ ঘন্টা লেট হয়ে যেত, এটা ক্লিয়ার হতে অনেক সময় লাগে। তো গাইস কালকে তো আর ব্লগ বানাতে পারিনি, একটা দোকানে ভিডিও শুট ছিল, যারা আমার মেইন চ্যানেল ফলো করে তারা তো জানেই। তো ওই ভিডিও শুট করতে করতে আমার ব্যাটারি লো হয়ে গেছে মোবাইলের, আর আইফোনের, এই বাবা একটু বলে নেই একটু বলে নেই, চার্জার পাওয়া না খুব মুশকিল। তো বাড়ি আসার পর তো দোকানের মালপত্র গোছাতে আর মোবাইল চার্জ দিতে লেট হয়ে গেছে, পরে মাথাটা প্রচুর ব্যথা করছিল, যার জন্য আর পরে ব্লগ শ্যুট করিনি। তো সকালবেলা উঠে চাটা খেয়ে একটু দোকানদারি করলাম, তোমাদের বৌদি দোকান খুলেছিল সকাল সকাল, আর এই তো সাত সকালে উঠিয়েছি একদম। তো এখন আজকে কি খাবার দাবার হবে এখন জানি না, তো ব্লগটা শুরু করে। আরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ বলো, তুমি বলো আগে, তুমি বলে নাও পাপা, তুমি বলে নাও। হ্যাঁ
আই দাঁড়া, মুখ পুষি। আই এইদিক করলে ওইদিক পালাইস, এইদিক করলে ওইদিক পালাইস। হ্যাঁ বেশি পাজি তুই।
হুম
ওই নোংরা বলবে লোকগুলো, নোংরা বলবে তোকে, নোংরা ছেলে, ছি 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 বলবে, ছি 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 পচা ছেলে বলবে।
হুম
এগুলা রাখো না, রাখো না এগুলা, আলসিয়া কিসের অত?
ওকে তো দেখো, ওকে তো দেখো, ওকে তো দেখো, ফেললো।
আ বাবা,
ওর ধান্দায় ও ঠিকই আছে। টুপি কোথায় পাইলা এখন তুমি? কালকে যে আমাকে প্রচুর গালি দিচ্ছিলা।
টুপি নিচে নিচে পড়েছিল, টি টেবিলের নিচে, টি টেবিলের নিচে।
হ্যাঁ হ্যাঁ, কোথায়? টি টেবিলের নিচে। ওটাকে আমি আমি ফেলছি টি টি টেবিলের নিচে টুপি।
এই যে উনিশ তারিখে
ও বাপরে, দোকানে এই কাজগুলো করি নাই, তারপরে একটু যাই ওইদিকে। আর আমাদের পুচকু সোনা এখন খাবার খাবে সকাল সকাল। কি বানিয়েছো কাঞ্চি?
আজকে দুধ বিস্কিট।
দুধ বিস্কিট এখানে বানিয়েছে। তুমি খাবে বাবা? খিদে পেয়েছে? দুধ বিস্কিট খাবে? হ্যাঁ হ্যাঁ, দেখো কিরকম তাকিয়ে দেখছে খাবারের দিকে, খিদে পেয়েছে না বাবা? আর এই আমাদের পুচকু সোনা এখন খাচ্ছে। বাবা কেমন হয়েছে টেস্ট? ভালো ভালো লাগছে? এ এ যে কি কি বলে মাঝে মাঝে বোঝা বড় মুশকিল। কি বলো বাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
प्याली गई टूट, मुन्ना गया रूट, लाएंगे नहीं प्यालिया, बजा बजा के तालिया, मुन्ने को मनाएंगे हम, दूध मलाई खाएंगे।
টুট রুট, হ্যাঁ, তালিয়া, হ্যাঁ হ্যাঁ, খেয়ে খাও। ওরা মুখে ধরে আছে কিন্তু, দেখলা পাজি মুখে ধরে আছে, খায় না কিন্তু, দেখলা?
ওই ওই খা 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 খা।
হুম
এই যে এই যে অপ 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 অপ।
হুম,
এদিকে পিকি, এই যে রিকি পিকি, এই রিকি পিকি, ঢাকু ঢাকু, এই রিকি পিকি, আসো তো আসো তো আসো।
এ বাচ্চাকে খাওয়ার, এই দেখলা, ওই খাও খাও। এ কত বাহানাবাজি করে খাওয়াতে লাগে বাচ্চাকে, দেখতে পারলে? এ খাও পাপা, এ হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর একটু।
আর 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 একটু আর একটু আর একটু, এই যে
এই এত ঝামেলা করে খাওয়ানো কি সম্ভব? এ পাপা, এই
এই যে এই যে ওই যে চান্দা মামা, চান্দা মামা দূর, এই দেখছো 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 কি পাজি, ওই গিল খা, খাও না বাবা।
হুম,
এই যে এই যে এই যে এই যে আরেকটু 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 আরেকটু, এই শেষ শেষ, এই যে এই যে এই যে এই যে পাপা রে, এই যে এই যে পাপাকে দি, পাপাকে, এই যে পাপাকে দিলাম, এই যে ওই যে খায় খায়, এই যে খাই খায়, এ না না পুকু হবে পুকু হবে পুকু হবে,
এই দেখো, একে খাওয়ানো মানে আমি আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, তোমার খাবার খেয়ে নেবো। খাও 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 খাও। আরে বাবা,
এই যে শেষ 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 শেষ, এই যে অপ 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 অপ
এ শেষ হয়ে গেছে বাবা, আর অল্প একটু, অল্প একটু আছে, অল্প একটু আছে, অল্প একটু আছে বাবা। এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ খাওয়া হয়ে গেল আমাদের পাপাটা, খাওয়া হয়ে গেল।
আর অপ,
কত সুন্দর খায়।
ওই যে এই রিকি পিকি, রিকি পিকি, আয় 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 আয়, এই রিকি পিকি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, দুষ্টুমি করতেছে, আসো আসো আসো, এর মামু মামু খায় নাও, আসো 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 রিকি পিকি আসো, তাড়াতাড়ি আসো তোমরা, এ বেশি দুষ্টু, একে আর মান দিব না আমি।
এই এই এই, হ্যাঁ রিকি পিকি খেয়ে নেবে বাবা তোমার খাবারটা। হুম, তুমি দুষ্টু হয়েছো না, বেশি দুষ্টু। এই যে, আরে ভগবান,
পাপা পাপা, এ রিকি,
এইরকম করে বাচ্চাকে খাওয়ানো কি চারটিখানি ব্যাপার গো। কোথায় যাবে তুমি এখন? এই যে এই যে দেখো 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 দেখো, হ্যাঁ হ্যাঁ, আর না আর না, নিজের খাবারে ধ্যান নেই।
আর না আর না আর না,
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো নিজের খাবারে ধ্যান নেই, ও আমার খাবারের দিকে।
I I
এগুলো খাওয়া যাবে না তোমার। না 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 না, আরে বাবা, এ বাচ্চা কাচ্চাকে খাওয়ানো আর এক সমস্যা।
এই যে একটু একটু
এ তোমাকে আমি আমিও খাইছি বাবা, আমিও খাই। হ্যাঁ হুম হুম, ওই যে, এই দেখো এই দেখো এই দেখো, দেখলে, এই দেখো, দেখতে পারলে?
পালাইলো।
হ্যাঁ, ডন হয়ে গেছে, ডন। কি তোমার খাবারটা নিজের খাবারটা তো নিজে খেলে না, এখন আমি খাবো, আমাকে খেতে দিচ্ছ না? না আরে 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 আরে, এ এ এ এ, বদমাসি না, বদমাসি, বাদামটা ছিলতে তো দে। আরে বাবা, বদমাস দেখতে পারলে? এই দেখো ন মাসের বাচ্চা, এই দেখো এই দেখো, সব ফেলে দিবে, সব ফেলে দিবে এখনো উপর এখান থেকে।
নয় মাস চালু হইলো আজকে দশ দশ মাস।
বদমাশি করো তুমি। হুম, দাও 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 দাও, হ্যাঁ দাও, হ্যাঁ ওই যে আরো আরো আনো, ওগুলো আনো। এই দেখো এই দেখো,
সাথে সাথে নিজে পড়লো।
না ওইদিকে যাওয়া হবে না, না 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 না, ওইদিকে যাওয়া হবে না। হুম, এই আমার প্যান্টের দড়ি ধরে টানছো এখন আবার।
তোমার প্যান্ট উঠে ধরবে,
না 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 না, ইস, না, বাপ রে বাপ, এই দেখো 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 দেখো,
এখন ধরবে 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 তো ধরবে।
বাবা, না না না, ও ও বাবা রে বাবা, কি পাজি।
দুইটা লুকাইছে সেজন্য হাত ভাঙছে, দেখা যাচ্ছে।
বন্ধুরা এই বদমাসকে দেখো, এই দেখো গোদরেজের ইসে ধরে টানছে, এই দেখো।
ওই আমাকে দেখছে, আমাকে। আচ্ছা ওলে বাবা ওলে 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 বাবা ছেলে,
তো বন্ধুরা দোকানে কাস্টমার এসেছিল, পুপু এখন ঘরের ভেতরে একটু খেলছে, আর আশা করি তো এই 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 রাম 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 রাম, কাঞ্চি দেখো সব মাল ফেলে দিছে, এই দেখো।
তোর মায়ের হবে। আয় আয় আয়,
খালি মাত্র বাইরে গেলাম বাবা ব্লগটা এন্ড করার জন্য, এগুলো কি করলা তুমি সব রে? এই ঠিক করে দাও কাঞ্চি, হে ভগবান।
তোর মায়ের হবে, দাঁড়া।
দাঁড়া, তুই বেশি পাজি হয়েছিস না, বেশি পাজি হয়ে গেছিস তুই।
পাজি হয়ে গেছে পাপা, পাজি হয়ে গেছে তুমি, সব মাল তো এটা বন্ধ করে গেলাম তো
ওই ছেলে, ও টাইনে খুলে নে এখন।
সবগুলো। সব তুমি খুব খচ্চর হয়ে গেছো পাপা, খুব খচ্চর হয়ে গেছো তুমি। এই জিনিসগুলো সব উপর থেকে পড়লে পরে কি হতো? ওটা কি খাবার জিনিস?
ওটা খায় না, খায় না, ধুলা এটা খায় না, খায় না।
ওটা কি খায়?
সর, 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 সর।
এই মেঝেতে বসে ওকে সরাও তো আগে, ঠান্ডা লাগতেছে ওকে। তুমি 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 সরো না, তুমি কোলে নিয়ে নাও ওকে, আমি আরে ফেলে দিবে আরো। ওই যে ওই যে তুমি পাজি পাজি ছেলে, পাজি ছেলে, দাও দাও, তুমি তুমি ওকে কোলে নাও, আমি মাল ঠিক করতেছি।
পালায় আবার পালায়।
চলো এগুলো ঠিক হয়ে গেল, তোমরা থাকো এখন, মা আর বেটা দুজনে মিলে থাকো এখন তোমরা ঘরের ভিতরে বন্দি, বন্ধ করে রেখে দেবো তোমাদেরকে।
আমরা থুমির বাড়ি যাই। হ্যাঁ, আমরা আমরা পালাইলাম, আমরা পালাইলাম।
যাও তোমরা পালাও, বাও যা, tata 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 tata. তো যাই হোক, দোকানে কাস্টমার এসেছিলো, টুকটাক একটু বিক্রি বাটা করলাম। আর আশা করি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে। যদি অল্প একটু আমাদের ব্লগগুলো ভালো লাগছে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর তোমরা লাইক করতে ভুলে যাও, লাইকটা অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।